ভাই ভাইকে যে জিনিসগুলো আলাদা করে দিতে পারে সেগুলো হলো বউ, টাকা এবং জায়গা। যে তিন কারোর অপেক্ষা করে না সেগুলো হলো সময়, মৃত্যু এবং গ্রাহক। যে তিনটি জিনিস জীবনে একবার পাওয়া যায় সেগুলো হলো বাবা, মা আর যৌবন। যে তিনটে জিনিস অন্য কেউ চুরি করতে পারে না সেগুলো হলো বুদ্ধি, জ্ঞান আর দক্ষতা। যদি অর্থের দিক থেকে যদি দুর্বল হয়ে থাকো তাহলে তুমি একজন সৎ, ভদ্র, ভালো মানুষ বলেও আর তোমার আত্মীয় পরিজন সেমন পাত্তা দেবে না। আসলে আজকাল অর্থের কাছে সততা খুব তুচ্ছ। আর্থিক ক্ষমতা যার আছে সে যদি অসৎ পথেও যদি হয় চলে বা তার কারোর কাঁধে হাত থাকা মানুষের অভাব হয় না। যে যেমন তাকে সেভাবেই গ্রহণ করো, কিন্তু তাকে তো তাকে তোমার জীবনে তুমি কোথায় স্থান দেবে সেটা চিন্তা ভাবনা করবে, কারণ তুমি তোমার জীবনের মালিক। যে কাপড় রং ছাড়ে আর যে মানুষ রং বদলায় সে যতই ব্র্যান্ডেড হয়ে যাক না কেন মন থেকে পছন্দ করা যায় না। আর আজ যে তোমাকে শেখাচ্ছে কি করে অপেক্ষা করতে হয়, একদিন তুমি তাকে শেখা একদিন তুমি শেখাবে অনুশোচনা কিভাবে করতে হয়। জীবনে একমাত্র সত্যিটা হলো সবই মেনে নিতে হয়। বাস্তবটা যতই কষ্টকর হোক না কেন গ্রহণ করে নিতে হয়। ছেড়ে দাও, বলতে দাও, করতে দাও, মানিয়ে নাও, ব্যাস, তাহলেই তুমি সবার চোখে ভালো। একটি বাচ্চা যখন ঘরে হইচই করে মাতিয়ে বেড়ায় তখন তাকে আমরা কতই না বকাঝকি করি। যখন সে অসুস্থ হয়ে সব চুপ হয়ে যায় তখন তার সেই হইচইগুলোকে আমরা মিস করি। আসলে আমরা মানুষ না বড়ই বিচিত্র। আমরা না চাইতে কিছু পাই তখন সেটার মূল্য দিই না, আর যখন পাই না তখন কেঁদে ভাসাই, তাই না? কেন ভাবছো তোমাকে সবাই পছন্দ করবে? তুমি কি টাকা? তোমার জীবনে কি করা উচিত আর আমাদের জীবনে কি করা উচিত নয় সেটা শেখায় মহাভারত। আমাদের জীবন কিভাবে কাটানো উচিত তা শেখায় শ্রীমদ্ ভগবদ গীতা, তাই না? যখন তুমি কোনো কিছু অভাব অনুভব করবে তখন তোমার থেকেও খারাপ অবস্থা যে রয়েছে তার কথাটা একবার মনে করো। এই যে তুমি যে শীত পালন করার জন্য পর্যাপ্ত শীতের পোশাক পরছো, অনেকে হয়তো পাচ্ছে না। ব্যস্ত হওয়া দুর্বলতা নয়, বরং ব্যর্থতা না হওয়ার চেষ্টা করাটাই দুর্বলতা। তোমার সহায়তা বা তোমার মন যদি তোমাকে বারবার ঠকায় তাহলে তুমি জেনে রাখবে তোমার সময় এসে গেছে নিজেকে বদলানোর। যেখানে সম্পর্ক সেখানেই ঝগড়া, মনোমালিন্য, মান অভিমান। কিন্তু ঝগড়ার শেষে দুজনের তরফ থেকে নিজেদের ভুলটা বোঝে পুনরায় মিল হওয়ার নামই হচ্ছে ভালোবাসা। অতিরিক্ত ভালো করতে যাবে তাহলে দুঃখ ছাড়া কিছু পাবে না।
কাউকে বিশ্বাস করার আগে অল্প একটু যাচাই করা উচিত। মনে রাখতে হবে আমাদের নিজেদের জীবনটা ঠিক অন্যভাবে কাটে। যার সঙ্গে তুমি খারাপভাবে জুড়ে রয়েছো তাকে অতীতেই থাকতে দাও। যে তোমার খারাপ অতীত থেকে তোমাকে বের করে এনেছে তাকে ভবিষ্যতে স্থান দাও। হাজার ক্ষতি হয়ে যাক, তাও কখনো অন্যের ক্ষতি চাইতে নেই। মনে রাখতে হবে যে আজ তোমার ক্ষতি করেছে তার হিসেব সময় ঠিক নেবে। তাই তুমিও যদি তার পথটা অনুসরণ করো তাহলে হিসেব কিন্তু আমারও হবে, তোমারও হবে। প্রত্যেক স্বামী যদি বিবাহ বিচ্ছেদ মানে এরকম আচরণ যদি স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো থাকতো তাহলে বিবাহ বিচ্ছেদটা হতো না, তাই না? যে জামা প্যান্ট যত্ন জানে না সে ছেঁড়া জামাটাও যত্ন রাখে, আর যে যত্ন জানে না সোনার জামাও ছাড়িয়ে ফেলবে। এই ধরনের লোককে কোনো ভালো পরামর্শ দিতে যাবে না। নাম্বার এক, যে নিজেকে মহাপণ্ডিত ভাবে। নাম্বার দুই, যে নিজের ভুলকে আড়াল করে, কারণ তারা কেউই তোমার পরামর্শকে সিরিয়াসলি নেবে না। মানুষ চিনতে না পারলেও কষ্ট পাওয়ার কিচ্ছু নেই, কারণ অমানুষগুলো দেখতেও হুবহু মানুষের মতো, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর আরও ভালো ভালো কথা শুনতে গেলে আমার এই হাট বাজার থেকে পেজটিকে ফলো করে দেবে। আর অবশ্যই আমার কথাগুলো ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ঘাম পড়ছে দেখতে পাচ্ছ, খুব গরম পড়েছে, তো ছোট ছোট ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, নমস্কার।